পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত পাণ্ডবেশ্বরে কৃষকদের সুবিধার জন্য খুলে দেওয়া হয়েছে ফার্মার্স ক্লাব। কৃষক সমবায় বর্ষপূর্তি উপলক্ষে কৃষি সম্মেলন পাশাপাশি কৃষকদের সেচ ব্যবস্থা সুবিধার্থে এই দিন তিনটি সৌরশক্তি চালিত সাবমার্সিবল পাম্পের উদ্বোধন করা হলো। এই এলাকার সাধারণ কৃষকদের সাহায্যার্থে এই ক্লাব খুলে দেওয়া হয়েছে। এই সমবায় ক্লাবের নামকরণ করা হয়েছে পান্ডবেশ্বর কৃষি ক্রান্তি এফপি ও মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড। এই অনুষ্ঠানটি পান্ডবেশ্বর বিধানসভার মহল অঞ্চলে কৃষি জমির মাঝে অনুষ্ঠিত হয়। এই কৃষি সম্মেলন বিভিন্ন কৃষকদের উৎপাদিত কৃষি সামগ্রী প্রদর্শন করা হয়। পাশাপাশি পান্ডবেশ্বর ব্লকে বিভিন্ন এলাকার কৃষকদের উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হয় এবং সম্মাননা পত্র তুলে দেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই দিন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, পান্ডবেশ্বর বিধানসভা নিয়ে আমার কয়েকটি স্বপ্নের মধ্যে ছিল এই কৃষকদের নিয়ে ফার্মার্স ক্লাবটি খোলা। আমি প্রমাণ করে দিতে চেয়েছিলাম মূলত এই কয়লা অঞ্চলে কৃষি জমিতে ফলন হয়। তিনি বলেন, পান্ডবেশ্বর বিধানসভার বিভিন্ন এলাকায় কৃষকেরা এই সমবায়ের ফলে উপকৃত হয়েছেন এবং হবেন।
আমার একটা স্বপ্ন ছিল, একসময় এক বিডিও বলেছিল পাণ্ডবেশ্বরে চাষ হয় না। আমি এই কথাটা আমাদের কৃষকদের মিটিংয়ে বলেছিলাম। তো তখন থেকে আমার স্বপ্নটাকে সার্থক করার জন্য এখানকার সমস্ত কৃষকরা এক হয়ে পান্ডবেশ্বর কৃষি কোঅপারেটিভ তৈরি করেছেন, মাল্টিপারপাস কোঅপারেটিভ। সেখানে চাষ ছাড়াও মাছ চাষ ছাড়াও মাছ চাষ সহ বিভিন্ন রকম কৃষি কৃষি সংক্রান্ত এরা সব ব্যবস্থা করছেন। এরা চেষ্টা করছেন নিজেদের প্রগতিশীল কৃষক হিসেবে তুলে ধরার। তো আমি খুব গর্বিত এদের নিয়ে, এবং আজকে যেভাবে আমাকে এরা অভ্যর্থনা করেছে আমি কৃতজ্ঞ ওদের কাছে।
এবং আহ, বিভিন্ন জায়গাতে গেলাম, এই যে জলের সমস্যা ছিল, তাদের জন্য সাবমার্সিবল করে দিয়েছে, সোলার সাবমার্সিবল, কি বলবেন সেটা নিয়ে?
দেখুন, এগুলো তো খুব দরকার। একটা বিস্তীর্ণ অঞ্চল একসময় রুক্ষ সূক্ষ্ম ছিল, সে জায়গায় আমরা সবাই মিলে একসাথে লড়াই করে এই জায়গাটা দেখুন চারিদিকে দেখতে পাবেন সবুজ করে দেওয়া হয়েছে। এই সবুজের আহ্বান, সবুজের ডাক।
আচ্ছা, আ- আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে এই ফার্মার্স ক্লাব নিয়ে?
ফার্মার্স ক্লাব শুধু নয়, কৃষি কোঅপারেটিভকে নিজেদের পায়ে দাঁড় করানো, এদের কৃষি যন্ত্রপাতি সরকারি ভর্তুকিতে দেওয়ানো, এবং যাতে আরও কৃষকরা আগ্রহ হয় চাষে এবং তারা এগিয়ে আসে, তার সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি।
অন্যদিকে কৃষকদের পক্ষ থেকে শেখ বাপি নামক এক কৃষক বলেন, আমাদের স্বপ্ন পূরণ করেছেন মাননীয় বিধায়ক। এই সমবায় গঠনের ফলে পান্ডবেশ্বর বিধানসভা সামগ্রিক কৃষক কুল উপকৃত হয়েছেন। প্রায় ছশো বিঘা জমির কৃষকেরা একত্রে উপকৃত হচ্ছেন এবং আমরা চাই আগামী দিনে এই সমবায় আরও উচ্চ পর্যায়ে পৌঁছা। Bureau bureau report, activist Bangla.
দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন seven double zero one five four eight six one eight অথবা nine six four one five seven one four eight zero এই নম্বরে।